অবস্থান করছি কুয়াকাটায়, সূর্য অস্ত যাচ্ছে।
বাংলাদেশের সূর্যাস্ত একসাথে দেখা যায়। আমরা এখন
অবস্থান করছি কুয়াকাটায়,
বাংলাদেশের একমাত্র স্থান যেখান থেকে সূর্যোদয় এবং সূর্যাস্ত একসাথে দেখা যায়।
সূর্য অস্ত যাচ্ছে
আমরা এখন সেই অস্তমিত সূর্য দেখতেছি।
এবং এই একই জায়গা অর্থাৎ কুয়াকাটা সাগরকন্যা থেকে সূর্য উদয় হয় ভোরবেলা।
এই জিনিসটা আসলে রেয়ার, খুবই রেয়ার।
মূলত সাগরকন্যায় সূর্য অস্ত এবং সূর্য উদয়ের যে সোনালী মুহূর্ত, সেই মুহূর্তটা স্মৃতির পাতায় যুক্ত করার জন্য ছুটে এসেছি সেই শহর থেকে। অসাধারণ লাগছে খালি চোখে, অসাধারণ লাগছে ক্যামেরার চেয়ে। আস্তে আস্তে হারিয়ে যাবে, হারিয়ে যাচ্ছে। যতক্ষণ হারিয়ে না যায় ক্যামেরার চোখে সেটা বদ্ধ করার চেষ্টা করছি, সাথে সাথে বাস্তবিক চোখ দিয়ে সেটা উপলব্ধি করার চেষ্টা করছি। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অসাধারণ সৃষ্টি, অসাধারণ। অল্প কিছুক্ষণ হয়তোবা, কিছুক্ষণ হয়তোবা কতক সেকেন্ড হারিয়ে যাবে, হারিয়ে যাচ্ছে। আল্লাহু আকবার। অসাধারণ এই মুহূর্তটা ফুটেজ আকারে আবদ্ধ করার জন্য এবং এটা দেখার যে মনোবাসনা ছিল সেটা পূরণের উদ্দেশ্যেই ছুটে এসেছিলাম। মোটামুটি হারিয়ে যাচ্ছে। আসলে এই সময়টা খুব অল্প সময় একটা, মোটামুটি ক্যামেরার চোখে হালকা দেখা যায়, তবে দৃশ্যমান চোখে অনেকটা দেখা যাচ্ছে। ক্যামেরার চেয়ে অনেকটা বৃহৎ, অনেকটা হালকা হতে শুরু করেছে। বাস্তবিক চোখে, ক্যামেরার চোখে হালকা। আল্লাহু আকবার। স্মৃতির পাতায় নতুন এক মুহূর্ত যুক্ত হলো। আল্লাহ তাআলার প্রতি অশেষ শুকরিয়া আদায় করছি এই অসাধারণ সুযোগ আল্লাহ তাআলার পক্ষ থেকে দেওয়ার জন্য। বাংলাদেশের সাগরকন্যা খ্যাত কুয়াকাটা হতে এই যে সূর্যোদয় এবং সূর্য অস্ত, অসাধারণ মুহূর্ত। মোটামুটি ক্যামেরার চোখ থেকে হারিয়ে গেছে, বাস্তবিক চোখে অল্প একটু দেখা যায়। অসাধারণ লেগেছে, সত্যি অসাধারণ। বাস্তবিক চোখে হারিয়ে ফেলেছি, অল্প একটু দেখা যাচ্ছে, অল্প একটু, একদম হারিয়ে গেছে চোখ থেকে। আল্লাহু আকবার।